নমস্কার বন্ধুরা, আমি সুস্মিতা, মায়ের হেসেলে আপনাদের স্বাগত জানাই। আবার চলে এলাম নতুন দিনের নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো শিউলি পাতার বড়া বা পকোড়া। এই শিউলি পাতা এখন কিন্তু খুবই কচি কচি আর সুন্দর কিন্তু পাওয়া যাচ্ছে। আর শিউলি পাতার গুণাগুণ সবাই তো কম বেশি জানেন। শিউলি পাতা ছোট থেকে বড় সবাই কিন্তু খাওয়া খুবই দরকার। আর এই সময় শিউলি পাতা দেখলেই যেন খেতে ইচ্ছা করে। তার জন্য আজকে আপনাদের জন্য শিউলি পাতার এত সুন্দর একটা রেসিপি শেয়ার করতে চলেছি। আশা করি আজকের রেসিপিটা ছোট থেকে বড়দের সবাই কিন্তু প্রিয় হয়ে দাঁড়াবে। আর এই রকম পকোড়া বানিয়ে দিলে কিন্তু সবাইরই খেতে চাইবে। শিউলি পাতা কিন্তু একটু তেতকুটে হয়, খেতে চায় না বাচ্চারা, তবে এইভাবে গরম গরম পকোড়া করে দেবেন, তারা কিন্তু রোজই বায়না করতে থাকবে। তা চলুন আজকের রেসিপিটা দেখা যাক। একটা লাইক দিয়ে শুরু করে দিন। এখানে দেখুন শিউলি পাতা নিয়ে নিচ্ছি। আর এখন বর্ষাকাল, এই গাছের পাতাতে বৃষ্টি পড়েছে বলে দেখুন কতটা পরিষ্কার লাগছে আর সবুজ ফ্রেশ পাতা এখন দেখা যায়। ওর জন্য অবশ্যই কিন্তু এই সময় শিউলি পাতাটা খাওয়া দরকার। দেখুন শিউলি পাতা বেশ ডগের থেকে আমি কচি কচি পাতাগুলো তুলে নিচ্ছি। আপনাদের হাতের কাছে এরকম শিউলি পাতা থাকলে অবশ্যই এইভাবে ফ্রেশ দেখে শিউলি পাতাগুলো নিয়ে নেবেন আর এইভাবেই পকোড়া করতে করে নেবেন। শিউলি পাতার অনেক রকমই রেসিপি আছে, আপনাদের সঙ্গে শেয়ার করব। আশা করি আপনাদের আরও উপকার লাগবে। দেখুন শিউলি পাতাগুলো ভালো করে কিন্তু জলে ধুয়ে নিতে হবে, দেখে নিতে হবে কোনো পোকামাকড় আছে কি না। যেহেতু বাইরে থাকে আর এখন বর্ষাকাল, অবশ্য পাতাগুলো পরিষ্কার থাকে, তার সত্ত্বেও কিন্তু ভালো করে পাতাগুলো এইভাবে ধুয়ে নেব। আর আমি আগে থাকতে কিন্তু একটু মুসুরির ডাল ভিজিয়ে দিয়েছিলাম, বেশ পরিমাণেই মুসুরির ডালটা নিয়েছি। আপনারা কিন্তু বেসন দিয়েও ভাজতে পারেন বা মটর ডাল দিয়েও ভাজতে পারেন, তবে এইভাবে মুসুরির ডাল দিয়ে একবার ভেজে দেখবেন খুব সুন্দর কিন্তু খেতে লাগে। ভালো করে ভাজা ভিজে গেছে। আর শিউলি পাতাগুলো কিন্তু ধুয়ে নিয়েছি, জল ঝরিয়ে নিয়েছি। এবার শিউলি পাতাগুলো ছোট ছোট করে পিস করে নেব। আর ডালটাকেও শুধু আমি এইভাবে বেটে নিয়েছি, বেশি জল দেবেন না, এরকমভাবে বেটে নিতে হবে। আর কুচানো আমি পাতাগুলোকেও দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম এখানে কুচানো পেঁয়াজ। এখানে পেঁয়াজ দিয়ে দিতে পারেন, আর পেঁয়াজ যাদের পছন্দ না তারা কিন্তু পেঁয়াজ ছাড়াও করে নিতে পারেন, তাও বেশ খেতে ভালো লাগে। তা আমি পেঁয়াজ দিয়ে ভেজেছিলাম, বেশ সুন্দর লাগছিল। তা পেঁয়াজ দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম স্বাদ মতো কাঁচা লঙ্কা কুচি। আর দিয়ে দেবো এখানে স্বাদ মতো লবণ, আর কালারের জন্য দেবো একটু হলুদ গুঁড়ো। আর অবশ্যই কিন্তু হাতের কাছে থাকলে চালের গুঁড়ি দু চামচ দিয়ে দেবেন, তাতে এই পকোড়াগুলো বেশ কড়কড়ে বেশ খেতে ভালো লাগে। আর হাতের কাছে যদি চালের গুঁড়ি না থাকে তাহলে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন এক চামচ, তাহলেই কিন্তু হবে। সুন্দরভাবে সব কিছু সব কিছু উপকরণগুলো এইভাবে কিন্তু হাতের সাহায্যে আমি মেখে নেব।
ডালটা বেশি পাতলা করবেন না, তাহলে কিন্তু বড়াগুলো ভাজতে অসুবিধা হবে। এইভাবেই সো একটু টাইট করে বেটে নেবেন, খুব সহজেই কিন্তু বাটাটা হয়ে যায়। আপনারা মিক্সার জারে না বাটলে শিলেতেও বেটে নেবেন, তাহলে কিন্তু খচা খচা ভাব থাকে, আরও কিন্তু খেতে ভালো লাগবে। সুন্দরভাবে সব কিছু উপকরণগুলো এইভাবে মাখিয়ে নেব। আর মেখে নিয়ে আপনারা পাঁচ মিনিট এইভাবে ঢাকা চাপা দিয়েও রেখে দিতে পারেন, তাতে কি হবে, পেঁয়াজগুলো একটু নরম হয়ে যাবে। এবার গ্যাসটাকে আমি অন করে দিলাম আর একটা প্যান চাপিয়ে দিলাম আর দিয়ে দিলাম সাদা তেল। আপনারা সর্ষের তেলেও ভাজতে পারেন, তবে এরকম পকোড়া সাদা তেলে ভাজলেই বেশ ভালো লাগে। একটু গরম হয়ে গেলে এখানে আমি পকোড়াগুলোকে ভেজে নেব। আর খুব সহজ একটা রেসিপি, এই রেসিপিটা গরম ভাতে ডালের সঙ্গে বা শুধু মুখেও কিন্তু খেতে ভালো লাগে। ও কিন্তু শিউলি পাতা একটু তেতকুটে হয়, এইভাবে খেয়ে দেখবেন একটু তেতো ভাবটা খুবই কম লাগবে। সুন্দরভাবে পকোড়াগুলো এইভাবেই কিন্তু আমি হাতের সাহায্যে করে নিলাম আর পুরো পেঁয়াজির মতো দেখতে লাগবে আর এতটাই টেস্টি লাগে। এইভাবে পকোড়াগুলো বানিয়ে নিলে খুবই কিন্তু খেতে ভালো লাগে। আর এখানে বলে রাখি, আমার চ্যানেলে যদি নতুন বন্ধু হয়ে থাকেন তাহলে আমার রেসিপিগুলো যদি ভালো লাগে অবশ্যই কিন্তু চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিটাকে প্রেস করে রাখবেন, যাতে আমি কোনো নতুন রেসিপি ছাড়ার সঙ্গে সঙ্গে সবার আগে আপনাদের কাছে নোটিফিকেশান চলে যায়। আর আজকের রেসিপিটা যদি ভালো লাগে আর অবশ্যই কিন্তু বাড়িতে বানিয়ে খাওয়ার অনুরোধ রইল। আর আমাকে সুন্দর সুন্দর কমেন্টের মাধ্যমে উৎসাহিত করবেন কেমন লাগলো আপনাদের আজকের রেসিপিটা। আপনাদের এক একটা কমেন্ট আমাকে আরও উৎসাহ এনে দেয় নতুন রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য। দেখুন সুন্দরভাবে এক পিঠ হয়ে গেল। অবশ্যই কিন্তু গ্যাসের ফ্লেমটাকে লো ফ্লেমে রাখবেন, তাতে কি হবে পেঁয়াজের বেশ নরমও হয়ে যায় আর গায়ের কালারটাও কিন্তু বেশ সুন্দর হয় আর কুরকুরেও কিন্তু হয়। অবশ্যই কিন্তু চালের গুঁড়ি বা কর্নফ্লাওয়ার দিতে ভুলবেন না। সুন্দরভাবে কিন্তু এপিট ওপিট করে ভাজা হয়ে গেল, লাল লাল করে এরকম ভেজে নেব। ভেজে নিয়ে আমি অন্য পাত্রে তুলে নেব। আর গরম গরম ভাতের সঙ্গে আর পাশে কিন্তু একটু ডাল হলে আর কি চাই বলুন, এই ওয়েদারে এরকম পকোড়া হলে আর কিচ্ছুই চাই না। আর খেতে কিন্তু এর যেমন টেস্টি তেমনই কিন্তু উপকারী। এবার তুলে নিলাম অন্য পাত্রে আর গরম গরম ভাতের সঙ্গে পরিবেশন করব। আশা করি আজকের রেসিপিটা আপনাদের খুবই ভালো লাগলো। আর সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরের কোনো রেসিপিতে।